স্পেশাল চাইল্ড অথবা বিশেষ শিশু। আমাদের সমাজে বা আমাদের পরিবারে প্রায়ই দেখা যায় যে একজন স্পেশাল চাইল্ড আছেন বা একের অধিক স্পেশাল চাইল্ড আছেন অনেক বাসায়। সেক্ষেত্রে তাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। কারো সিপি, সেরিব্রাল পালসি, কারো অটিজম, কারো বোলেগ বা পা বেঁকে যাওয়া, ক্লাব ফুট, ডাউন সিনড্রোম, অথবা তার বার্থ ইনজুরি, তার জন্মের সময় বিভিন্ন ধরনের ইনজুরি হতে পারে। সেটা হেড ইনজুরি হতে পারে, নেক সার্ভাইকালে তার প্রবলেম হতে পারে, তার আলপস পালসি বা শোল্ডার জয়েন্টে তার সমস্যা হতে পারে। তার অর্জিত অথবা জন্মগত যে কোনো বিকলাঙ্গতায় তাকে ঘরে বসিয়ে না রেখে তার উচিত সঠিক সময়ে সঠিক চিকিৎসা শুরু করা। তাই আজকে আপনাদের সাথে কথা বলবো এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। প্রতিবন্ধী শিশুরা বা প্রতিবন্ধী ব্যক্তি কখনই সমাজের বোঝা নয়। একজন প্রতিবন্ধী শিশু অথবা বিশেষ শিশু, তাকে যদি আমরা সঠিকভাবে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারি, তাহলে সে অবশ্যই সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যেটা সে তার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে এবং পারিবারিক জীবনে কাজে লাগবে। একজন ডিসেবল চিলড্রেনের সুস্থ হওয়ার জন্য অনেক কিছু প্রয়োজন। তার ফিজিওথেরাপি প্রয়োজন, তার স্পিচ থেরাপি প্রয়োজন, তার অনেক ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি প্রয়োজন, তার বিহেভিয়ারাল থেরাপি প্রয়োজন, তার অনেক ক্ষেত্রে তার সাইকোলজিক্যাল কাউন্সেলিং প্রয়োজন। হ্যাঁ, বাসায় রেখে আপনারা তাকে অবশ্যই এক্সারসাইজ করাবেন, তার বিহেভিয়ার মডিফিকেশন করাবেন, তার অকুপেশনাল যে বিষয়গুলো থাকে সেটাকে ট্রেনিং করাবেন, কিন্তু সেটা অবশ্যই একজন প্রফেশনাল আপনাকে যেভাবে গাইড করবে সে অনুযায়ী আপনি তাকে চিকিৎসা দিবেন বা তাকে বাসায় আপনি অ্যাডজাস্ট করাবেন। আমরা দেখেছি একজন বাচ্চা আমাদের কাছে যত দ্রুত আসেন, আমরা তত তাড়াতাড়ি একটা রোগীকে সুস্থ স্বাভাবিকভাবে তার মায়ের কোলে তুলে দিতে পারি। আমি শরণাপন্ন। আপনি যত দ্রুত সম্ভব যাবেন, সে আপনার বাচ্চাকে অ্যাসেসমেন্ট করবে, অ্যাসেসমেন্ট করে দেখবে যে তার কি কি ধরনের ফিজিক্যাল প্রবলেম আছে, তার কোনো ডিফর্মিটি ডেভেলপড হয়েছে কিনা, তার কোনো কন্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে কিনা, তার কোন মাসেলগুলো টাইট হয়ে আছে, তার কোন মাসেলের উইকনেস আছে, তার নেক কন্ট্রোল আছে কিনা। অ্যাকর্ডিং টু তার এজ, তার বয়স অনুযায়ী এবং তার ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী একজন ফিজিওথেরাপি স্পেশালিস্ট অ্যাসেসমেন্ট করে সে অনুযায়ী চিকিৎসা দিবেন। সে অনুযায়ী চিকিৎসা দিলে অবশ্যই একজন স্পেশাল চাইল্ড দ্রুততম সময়ে সে তার স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারবে। আমরা অনেক ক্ষেত্রে স্পেশাল চাইল্ড নিয়ে কিছু ভুল কাজ করি। আমরা যদি সে ভুল কাজগুলো এড়ানো যায় তাহলে রুগীটা খারাপ হওয়ার চাইতে ভালো থাকে। এর মধ্যে কি করি যে আমরা তাকে নিয়ম না মেনে, পশ্চার না মেনে তাকে দাঁড় করানোর চেষ্টা করি বাসায়। দেখলাম যে সে দাঁড়িয়েছে ঠিকই, হয়তো সে টো স্ট্যান্ডিং করেছে, অথবা তার হাঁটু বাঁকিয়ে সে দাঁড়িয়েছে, অথবা কোমর বাঁকিয়ে দাঁড়িয়েছে। আলটিমেটলি এটা মেনটেন করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় যে সে টো স্ট্যান্ডিং এ হচ্ছে, অথবা তার হাঁটুটা একদিকে বাঁকায় গিয়েছে। আমরা অনেক সময় ওয়াকার দেই, যেটা এখন রিসার্চ বলে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়াকারটা নিষিদ্ধ, কারণ এই ওয়াকার বাচ্চাদের ডেভেলপমেন্টালটাকে আরও বেশি ডিলে করে দেয়, যার কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য অনেক স্বাস্থ্য সংস্থাই ওয়াকারটাকে বাচ্চাদের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছেন। আমরা অনেক সময় বাচ্চাদেরকে কোল থেকে নামাই না, তাকে সারাদিন কোলের মধ্যে নিয়ে রাখি। এতে কি হয়, বাচ্চার যে স্বাভাবিক গঠনটা সে গঠনে বাধাগ্রস্ত হয়। আমরা বাবা মায়েরা সবসময় বাচ্চাদের প্রতি যত্নশীল, কিন্তু সে যত্নটা যখন আমার বাচ্চার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটাও আমাকে মনে রাখতে হবে, সেটাও আমাকে বুঝতে হবে। আমি বাচ্চাকে প্রচুর পরিমাণে ফাস্ট ফুড খাওয়াচ্ছি, আমি বাচ্চাকে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাওয়াচ্ছি, এতে কি হয়, বাচ্চার খুব দ্রুত ওয়েট বেড়ে যায়। আপনি মনে রাখবেন, ওয়েট বেড়ে যাওয়া মানে বাচ্চা সুস্থ নয়, বা ওয়েট বেড়ে যাওয়া মানে বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হবে, বিষয়টা এরকম নয়। বাচ্চার স্ট্রেংথ বাড়াতে হবে, বাচ্চা সুস্থ থাকার জন্য তার স্বাস্থ্য অবশ্যই দরকার, কিন্তু সেটা স্বাভাবিক। আমরা পরামর্শ দিই যাদের ঘরে বা যাদের বাসায় স্পেশাল চাইল্ড আছে, তারা বাচ্চাদেরকে কার্বোহাইড্রেট কম খাওয়ান, মিষ্টি জাতীয় কম খাবার কম খাওয়ান, তাদেরকে ফাস্টফুড কম খাওয়ান, তাদেরকে যতটা সম্ভব স্বাস্থ্যকর খাবার দেন, তাদেরকে ভিটামিন ডি যুক্ত খাবার দেন, তাদেরকে সামুদ্রিক মাছ দেন, তাদেরকে পর্যাপ্ত প্রোটিন দেন, তাদেরকে দুধ ডিম দেন, কিন্তু যতটা সম্ভব তাদেরকে কার্বোহাইড্রেট, তাদেরকে ফাস্টফুড, তাদেরকে মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করেন, যাতে করে তাদের স্বাস্থ্যটা অনেক বেশি বেড়ে না যায়। আমরা অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে অধৈর্য হয়ে যাই, যারা স্পেশাল চাইল্ড তাদেরকে নিয়ে আমরা অনেক ক্ষেত্রে অধৈর্য হয়ে যাই যে আমি 10 দিন ট্রিটমেন্ট করলাম কোনো তো লাভ হচ্ছে না, আমি 20 দিন করলাম কোনো লাভ হচ্ছে না। আপনাকে বুঝতে হবে নিউরো ডেভেলপমেন্টাল যে সমস্যাগুলো, এই সমস্যায় আপনি হঠাৎ করে রেজাল্ট পাবেন না, আপনাকে একটু সময় দিতে হবে। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, অনেক ক্ষেত্রে 6 মাস, 1 বছর লেগে যায় একটা বাচ্চাকে তার স্বাভাবিক স্ট্রাকচারে ফিরে আসতে অথবা তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে। তাই সবার প্রতি অনুরোধ রইল, আপনার বাসায় যদি স্পেশাল চাইল্ড থাকে অথবা ডিসেবল কোনো চিলড্রেন থাকে, আপনার প্রিয় শিশুকে যত দ্রুত সম্ভব একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনান। আমরা এরকম অসংখ্য রোগীকে এখন পর্যন্ত সুস্থ করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পেরেছি। তাই আপনিও নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন আমাদের প্রতিষ্ঠান Physio Zone Physiotherapy সেন্টারের উপর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।